আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, আমাদের ঘরে যদি ৪টি জিনিস থাকে তাহলে আমাদের সংসারে অভাব অনটন দূর হবে না। আর সেই ৪টি নিষিদ্ধ জিনিস আমাদের ঘরে না থাকে, অর্থাৎ ঘর থেকে ফেলে বা সরিয়ে দেই, ইনশাআল্লাহ রিজিক রাতারাতি বৃদ্ধি পাবে এবং দ্রুত ধনী হবেন। আর কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসি। ভিডিওটা না টেনে দেখবেন, ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। সেই ৪টি নিষিদ্ধ জিনিস হচ্ছে, ১. ঘরে কিংবা কাপড়ে প্রাণীর ছবি আঁকার শাস্তি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসেছেন। আমি আমার ঘরে পাতলা কাপড়ের পর্দা লাগিয়েছিলাম, তাতে ছিল প্রাণীর অনেকগুলো ছবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন তখন তা ছিঁড়ে ফেললেন এবং বললেন, কিয়ামতের দিন সে সব মানুষের সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা আল্লাহর সৃষ্টির প্রাণীর অনুরূপ তৈরি করবে। সহিহ বুখারী শরীফের হাদিস। ঘরে ছবি থাকলে যা হয়। হযরত ইবনে মুকাতিল রহমতুল্লাহ আলাইহি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ঘরে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী শরীফের হাদিস। ২ নম্বর হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা ও প্রস্রাব ঘরে জমা করে রাখা। দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাবের বেগ ধীরে ধীরে কমতে থাকে, ফলে তা ধরে রাখার ক্ষমতাও লোপ পায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, তোমাদের মাঝে যারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন তাদের কথা বিশ্বাস করো না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেই প্রস্রাব করতেন। তিরমিজি শরীফের হাদিস। ৩ নম্বর হচ্ছে গান বাজনা ও বাদ্যযন্ত্র ঘরে রাখা। হজরত নাফে রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত সহিহ হাদিসে এসেছে, তিনি বলেন, একবার চলার পথে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বাঁশির আওয়াজ শুনলেন। সঙ্গে সঙ্গে তিনি দুই কানে আঙ্গুল দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফি, এখনও কি আওয়াজ শুনছো? আমি বললাম, হ্যাঁ। তারপর আমি যখন বললাম, এখন আর আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনটাই করেছিলেন। মুসনাদে আহমদ হাদিস, হাদিস নং 4535। 4 নম্বর হচ্ছে ঘন্টি ঘরে রাখা। ঘরে ঘন্টি বা ঘন্টা যদি থাকে আজকে সরিয়ে ফেলুন, ইনশাল্লাহ রিজিক বাড়বে। এছাড়া আমরা রিজিক বৃদ্ধির ও রিজিকে বরকত লাভের কোরআনী আমল হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যারা নিয়মিত বেশি বেশি ইস্তেগফার পড়বে তাদের জন্য রিজিকের দরজা উন্মুক্ত হয়ে যাবে। আপনারা যদি সূরা নূহের 10, 11 ও 12 নং আয়াতটির বাংলা অনুবাদ পড়বেন, দেখবেন সেখানে মহান আল্লাহ নিজেই রিজিক বৃদ্ধির জন্য তওবা, ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনার কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি জিনিস ঘর থেকে সরিয়ে ফেলার এবং প্রতিদিন বেশি বেশি তওবা ইস্তেগফার 70 থেকে 100 বার পাঠ করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।